ও ডিমটা তো সেদ্ধ করতে দিয়েছি ভাতের মধ্যে। টমেটো বললো খাবো। এই মৌসুম ঠিক আছে।
এটা নেবে তো?
হ্যাঁ আমি
এটা।
চলে এলাম দুপুরের খাবার খেতে। আর দুপুরের খাবারের মধ্যে দেখতে পাচ্ছেন ঝাল পটল, আর এই যে সাথে নিয়ে নিয়েছি ডিমের ঝোল, আমের চাটনি। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে দুপুরের খাবারটা কি বানিয়ে নেবো বলুন তো? এই কুমড়ো দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের বাড়ির কুমড়ো, তো মা পাঠিয়েছিল। আর এই কুমড়ো দিয়ে পটলের একটা সবজি হবে, সাথে দেখতে পাচ্ছেন আম, আর আমের চাটনি হবে। আর এখানে বড় বড় কয়েকটা পটল বেছে নেওয়া হয়েছে, পটলের ঝাল হবে। আর আজকে দুপুরের খাবারে বানানো হবে ডিমের ঝোল। আর অলরেডি ঠাকুমা দেখতেই পাচ্ছেন এখানে সবজি কাটতে শুরু করে দিচ্ছে, ডিমের ঝোলের জন্য আলু, আর ওখানে ঝাল পটলের জন্য পটলগুলোকে কেটে দুফাক করে রেখে দিয়েছে।
হ্যাঁ, ডিমটা তো সেদ্ধ করতে দিয়েছি ভাতের মধ্যে।
আর যেহেতু গরমটা প্রচণ্ড পড়েছে, আর একদমই মানে থাকতেই পারা যাচ্ছে না, এরকম অবস্থা, প্রচণ্ড গরম।
দিয়ে ঝোলে থাকে তো তরকারিটা খেতে দিবি
আর রান্না করতে আজকে একদম প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে। তো লা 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 লা।
এক্ষুনি
তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, সাথে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গোটা ডিম, কাঁচা ডিমটা সিদ্ধ করতে। আর এখানে একটু আদা আর একটু পেঁয়াজ আমি চেঁচে নিচ্ছি ডিমের ঝোল বানাবো বলে। আর সাথে যে ঝাল পটলটা বানাবো তার জন্য একটু চেঁচে নিচ্ছি।
ব্যাস। আবার প্রতিবেশী আবার টক খায় না আমের। আরে আমি জল দেবো না, জল দিলেই বড্ড সমস্যা।
ও টক খায় না।
জল না খেলো না তো সেদিনকে, না আমি খাই।
আর এদিকে দেখতে পাচ্ছেন পটলটা নুন আর একটু হলুদ মাখিয়ে নিয়েছি, পটলটা আমি ভেজে নেব। তো এদিকে পটলটা নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কারণ পটলটা একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলে নরম থাকে। আর এদিকে দেখতে পাচ্ছেন পটলটা দিয়ে দিয়েছি, আর একটু পটলটা উল্টে নিয়েছি, বেশ লাল লাল হয়েছে দেখতে। আর বড় পটলে যদি ঝাল পটল করেন খেতে খুব সুন্দর হয়, আর একটু হালকা হালকা দানা হয় তো মুখের মধ্যে পড়ে ঝাল ঝাল পটল, খেতে বেশ সুন্দর হয়। আমার তো বেশ খেতে ভালো লাগে। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর ডিমগুলো দেখতে পাচ্ছেন তুলে নিয়েছি। তো ডিমগুলো একটু ছাড়িয়ে নেব। আর পটলগুলো তো এদিকে ভেজে তুলে নিয়েছি, তো ডিমগুলো একটু নুন মাখিয়ে দিলাম যাতে না ফোটে। আর পটলটা তো ভাজা হয়ে গেছে। এদিকে দুটো কড়া চাপিয়েছি, গরমটা প্রচণ্ড পড়েছে, যার ফলে দুটো কড়া বসিয়ে তাড়াতাড়ি করে একদম সেরে নেব কাজ। আর এদিকে করে নেব ঝাল পটলটা, আর তার জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ, একদম অল্প পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। আর এদিকে বড় কড়াটার মধ্যে ডিমের ঝোল বানাবো, তো ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি, একদম সোজা সাপটা খাবার। আর ওদিকে পেঁয়াজটা তো আমার ভাজা হয়ে গেছে, সাথে এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা, আর এদিকে দিয়ে দেবো একটু রসুন বাটা, না হলে ভালো লাগবে না খেতে। সাথে দিয়ে দেবো একটু আদা বাটা। আর এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। একদম দেখতে পাচ্ছেন মশলা খুবই সামান্য পরিমাণ দিয়েছি, তো এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো যাতে পেঁয়াজ আর রসুনের গন্ধটা না ছাড়ে। আর টমেটোটাকে দেখলেন একদম গেট তো করা আমার চুলোয় চলে যাক, তো আমি টমেটোটাকে দেখতেই পাচ্ছেন একদম হাত দিয়ে চটকে যেন সাদা মাটা ভাবে যেইভাবে করে, তো ওইভাবে একটু রকম করে দিলে দারুণ হয়। আর এদিকে ডিমটা আমার ভাজা হয়েই গেছে, তো আন্ডাকা হবে আজকে ফান্ডা।
আর এদিকে ডিমের ঝোল বানানোর জন্য পেঁয়াজটা দিয়েছি ভাজতে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার ঝাল পটলের মশলাটা পুরো তৈরি হয়ে গেছে। আর দেখুন একদম বেশ ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। আর টমেটোটা যদি ওইভাবে চটকে চাটকে দেন, দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দরভাবে মিহি হয়ে গেছে।
এটাই
আর এবার আমি পটলগুলো এর মধ্যে ঢেলে দেবো।
এই রে, এমন জ্বালায় পড়েছি।
তো দেখতেই পাচ্ছেন একদম গা মাখা গা মাখা পটলের ঝাল। আর এটা বেশ গরম ভাতের সাথে এত সুন্দর খেতে লাগবে, না পেঁয়াজটা আপনার মুখে পড়বে না পেঁয়াজটা একদম গলে গেছে, মানে খুব সুন্দর একটা হয়েছিল। আর এটা আমি নামিয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি ডিমের ঝোলের জন্য এখানে টমেটোটা কাটা ছিল, টমেটোটা ঠিক ওইভাবে করলে আরও সুন্দর হতো। তো ঠাকুমা এটা আগে ভাগেই কেটে ফেলেছে। আর সাথে দিয়ে দিয়েছিলাম ওই যে পেঁয়াজ, একই মশলা, পেঁয়াজ বাটা আর একটু সামান্য রসুন, আর দিয়ে দিয়েছিলাম কটা কাঁচা লঙ্কা গোটা। আর এটাকে ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর এদিকে দেখতে পাচ্ছেন একটু হচ্ছে আমের চাটনি। তো আমের চাটনিটা আমি একটু শুকনো শুকনো বানাবো, কারণ আমার ওই জল জল আমের চাটনি খেতে একদম ভালো লাগে না, যেমন কেরম প্যাচ প্যাচে টাইপের লাগে। তো আমি একটু মানে একদম দেখতে পাচ্ছেন শুকনো শুকনো করে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমটা নরম, একটু ভাজলেই গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো একদম লঙ্কা, হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হালকা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। দেখুন কালারটা এত সুন্দর এসেছে, পুরো আমচুরের মতো। ছোটোবেলায় সেই বসে বসে খেতাম, মানে দুপুরবেলার পর আমচুর, ঝাল ঝাল টক টক, বন্ধুরা সবাই মিলে একসাথে গলা ধরে ধরে ঠিক ওই রকম বানিয়েছি। তো আর সাথে আর কিছু দিইনি, পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর পাঁচফোড়নের সুগন্ধটা তো বেশ ভালো লাগে। আর দেখুন খালি কালারটা সত্যিই খুব সুন্দর এসেছে। আমার আবার মনে হয় রান্নার যদি কালার যদি ভালো হয়, মানে আমার রান্নার যদি কালার যদি ভালো হয় সেটা খেতেও সুন্দর লাগে। আর যেদিন আমি ভাবি যে এই কালারটা ঠিক হয়নি, জানি না সেটা খেতেও এতটা বাজে হয় কি বলবো। আবার অনেকে ভাববে বাবা নিজেই রান্না করছে আবার নিজেই খাচ্ছে, এরকমটা কোনো ব্যাপার নয়। আমি দেখেছি শুধু আমি নয়, মানে বাকি যারা সব খায় তারাই বলে যে মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমার এদিকে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা প্রায় কষানো শেষ, অনেকক্ষণ ধরেই কষিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মশলাটা থেকে একটু তেল বেরোচ্ছে, আর তেল বেরোচ্ছে মানেই মশলাটা আমার রেডি হয়ে গেছে। তো এদিকে সিদ্ধ করা আলুটা আমি ঢেলে দেবো মশলার মধ্যে, আর খুব ভালোভাবে কষিয়ে নেব।
আর দেখতেই পাচ্ছেন আলুগুলোর মধ্যে ভালোভাবে মশলাটা কষিয়ে জল ঢেলে ফেললাম। আর খুব সচরাচর আমাদের তো ডিম একদমই হয় না, আর মানে মাঝের মধ্যে হয়তো ডিম করলাম, তো ডিম তো খেতে আমার ভীষণই ভালো লাগে। আর ডিম তো করাই হয় না, বাড়িতে অতটা কেউ খেতে চায় না, আমিও অতটা মানে খাই না, খেতে ভালো লাগে কিন্তু এই যে খেতে মানে খাই না। আর এদিকে তো ডিমের ঝোল হয়ে গেল, করে নিলাম পটল আলু দিয়ে একটা সবজি। তো এটা হচ্ছে ঠাকুমার জন্য, আজকে ঠাকুমার ছিল একাদশী, তো সে খাবে আজকে এই যে পটল আলু সবজি দিয়ে মুড়ি খাবে। আর ওই জন্য এটা বানিয়ে নিচ্ছি একদম নিরামিষ করে, খুব একটা বেশি কিছু মশলা টশলা দিচ্ছি না, জাস্ট পাঁচ ফোড়ন দিয়েছি, সাথে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর একটু আদা, মানে চেঁচে নয়, জাস্ট এরকম কেটে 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 হালকা একটু আদার মানে যে একটু ছাল ছাল মতো ওরকম দিয়েছিলাম। আর দিয়ে একটু হলুদ, মানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে একটু জল ঢেলে দিয়েছিলাম। আর কুমড়োটা সিদ্ধ হয়ে গেছিলো, তারপরে যেমন নর্মাল বানায় সবজি সেরকমই বানিয়ে নিলাম। তো সবজিটা কেমন হয়েছে দেখে বলুন। আর কুমড়োর ছক্কা, কুমড়ো পটলের ছক্কা পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ঠাকুমা মুড়ি খাচ্ছে, তো কুমড়ো তরকারি দিয়ে সাথে নিয়ে নিয়েছে কলা, এখানে নিয়েছে আম পাকা। আর এদিকে আমরা তো ভাত খাচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন আজকে তো হয়েছে ডিমের ঝোল, আর এটা হলো আমার ভাত। একটা ডিম নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়েছি, খুবই অল্প পরিমাণ খাবার আমি নিয়ে নিয়েছি। আর এদিকে আমার শাশুড়ির ভাতটা একদম দেখতে পাচ্ছেন দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, সেটা এখনও আসেই নি। আর আমি এদিকে খেয়ে নেবো। আর এই যে ঝাল পটল, ঝাল পটলটা দেখুন বেশ দেখতে দারুণ হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল, কি বলবো মানে। আর চলে এলো খাবার খেতে, তো এখন এবার খাবার পালা। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.
না, আমার দিদি যে মরণে গেছে সেও দেখছে আকাশে যে আমার বোন দেখো চারিদিকে ঘুরছে।
দিদিমা চারদিকে বলছে। আর নেবেন ভাত?
না।
আর ভাত নেই ও, এবার চাল দিয়ে দেবো, নাম করতে করতে চলে যাবে।
নাও না, খেয়ে নাও।
ঠাকুমা নিয়ে নাও, খেয়ে নাও। আর দেবো আপনাকে ঝোলের আলু?
না না,
চার নম্বর দিলে খাও।
খা।
ভালোই হয়েছে তো পটলটা। চাটনি নিয়েছিস?
চাটনিতেও রসুন দিয়েছি।
আমাকে আগে লোকটা আবুদা বল।
আরে ডিমের ঝোলটাতে কেউ খাইয়ে দিলে আমার ভালো লাগে না।
ঠিক আছে।
সব।
এটা নেবে তো?
হ্যাঁ, নিয়েছি আমি।
এটা।
ঘুমোয় বলবে।